ভিউজ বাড়াবে কিভাবে, how to grow on YouTube. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো তোমরা অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল বানিয়েছো। এই প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে সেখানে ইউটিউব ভিডিও আপলোড দিচ্ছ, কিন্তু আপলোড দিতে যেয়ে দেখতে পাচ্ছ যে তোমার ভিডিওতে কি বলবো, ভিউজের পরিমাণ এতই কম, যেটা দেখে তোমাদের মনে হচ্ছে আর ইউটিউব করা সম্ভব হবে না। তো ইউটিউব করা সম্ভব হবে এই কারণেই যদি কিনা ইউটিউবে ভিউজটা ভালো থাকে। তো আমরা এখন কি দেখতে পাচ্ছি, ইউটিউবে ভিউজ একদমই নেই। ফলে ইউটিউব করতে এসে একটা ভালো কন্টেন্ট আমরা তৈরি করে দিয়েছি, সেই কন্টেন্টটা আমরা ইউটিউবে আপলোড দিয়ে পাবলিক করে দিয়েছি, এখন সেই কন্টেন্টে ভিউজ নেই, তাহলে তো খুবই সমস্যা। সত্যি কথা বলছি, ইউটিউব করতে আর ইচ্ছে করছে না। যদি ইউটিউবের ভিউজের অবস্থা এরকম হয়, যদি কোনো রকমভাবে ইউটিউবটা গ্রো না করে, তাহলে ইউটিউবে কাজ করে করবোটা কি? তাহলে এখন বিষয়টা হচ্ছে ভিউজ বাড়বে কিভাবে, how to grow on YouTube, তার একটা টিপস বা সহজ উপায় আমি তোমাদেরকে বলে দেবো। এই টিপসটা অবশ্যই অবশ্যই করে তোমরা তোমাদের চ্যানেলে বা এই কাজটা তোমরা করে যাও। তবে পাশাপাশি একটা কথাই বলবো, যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো বা নতুন শ্রোতা হয়ে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো সবার প্রথমে আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলটা একটু ওপেন করে দিই। একটা অ্যান্ড্রয়েড সেট আছে, এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করে নিচ্ছি। তো রঞ্জিত কুমার ঘোষ বলে আমি আমার ইউটিউব চ্যানেল বা MR INDia এইটটি ওয়ান বলেও সার্চ দিলে আমি সেইভাবেই এসইও করে আমি আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি। তো আমার এটা টেকনিক্যাল চ্যানেল। তো তোমাদেরকে কি বলবো, এই যে এখানে ভিডিও করতে এসে এত কম পরিমাণে ভিউজ হচ্ছে, সত্যি সত্যি ভিউজ ভিউজের গতিবিধি দেখে ইউটিউব করতে ইচ্ছে করছে না। চ্যানেলের বয়স ছ মাস, আর তোমার চ্যানেলও নতুন দেখছো ইউটিউবে, সত্যি সত্যি তুমিও ভিউজ পাচ্ছ না। যে ইউটিউব যে সোশ্যাল মিডিয়াটা আছে, এখানে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তো কাজ করার ইচ্ছে থাকে না। তো যাই হোক, সেটাই যে সমাধান করবে এই ভিডিওটা, তোমরা কোনো রকম স্কিপ নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ইউটিউবের ভিউজ বাড়াতে হলে আমরা যে কাজটা সবার প্রথমে করি, আমরা যখন কন্টেন্ট তৈরি করি বা ইউটিউব ভিডিও যখন তৈরি করি, তখন কিন্তু আমরা কিন্তু এক লাফে নিজের ইচ্ছে মতন করে ইউটিউব ভিডিওটা ক্রিয়েট করতে পারি না বা কন্টেন্টটা তৈরি করতে পারি না। সেই জন্য আমরা কি করি, আমরা কোনো না কোনো একটা ইউটিউব চ্যানেল আমরা খুলে নিই, সেখান থেকে আমরা যে ক্যাটাগরির উপরে কাজ করতে চাই সেই ক্যাটাগরির উপরে ভিডিওগুলো দেখতে চাই, বা সেই সময় সেই ভিডিওগুলো আমরা দেখি, ঘুরিয়ে ফিরিয়ে এটা পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ হচ্ছে না, মানে বিভিন্ন চ্যানেলের ভিডিওগুলো আমরা দেখি। তাহলে এই যে ভিডিওগুলো আমাদের প্রয়োজনের তাগিদে কিন্তু ভিডিওগুলো দেখছি, তাই তো? তাছাড়া তো প্রয়োজন অপ্রয়োজনীয়ভাবে তো এই ভিডিওগুলো কেউ দেখে না। কেউ বই দেখে বা অন্য কেউ অন্য মজার জিনিস টিনিস দেখে, বা তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তোমরা কি দেখতে চাও, এই কন্টেন্টের উপরে ভিডিও দেখতে চাও। তোমরা কি করো জানো, এই কন্টেন্টের পরে যখন ভিডিওগুলো দেখো, ধরো কোনো একটা টপিকের পরে তুমি তোমার ইউটিউবে ভিডিওটা সার্চ করছো, সার্চ করতে করতে দেখা যাচ্ছে একটা চ্যানেল তোমার সামনে সাজেস্ট করে দেওয়া হলো, যেই চ্যানেলটার বয়স একদমই নতুন, দেখা যাচ্ছে সেই চ্যানেলটায় পাঁচ দশ কি পঞ্চাশ সাবস্ক্রাইবার আছে, আর সেই সাথে ভিউজও কম আছে। সে কিন্তু একটা ভালো কন্টেন্ট আপলোড করেছে। তুমি সার্চ দিতে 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 যখন ইউটিউবে তার ভিডিওটা পেয়ে যাচ্ছ, তুমি যে টপিকের পরে ভিডিওটা করতে চাইছো, তখন তুমি কি করছো, সেই ভিডিওটার পরে একবার ক্লিক করে দিয়েছো। ক্লিক করে দিয়ে দেখলে যে কন্টেন্টটা ভালো আছে, আবার একটু খারাপও আছে। তোমরা কি করলে, ভিডিওটা পুরোটা দেখলে না, সামান্য একটু দেখেই স্কিপ করে বেরিয়ে গেলে কেটে দিয়ে। তুমি যদি ওই ব্যক্তির ভিডিওটা যদি দেখো, দেখার পরে তুমি যদি ওই ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দাও সেই নতুন চ্যানেলটাকে, আর সেখানে যদি তুমি কমেন্টস করে দাও, একটা ভালো কমেন্টস করে দাও, তোমার চাহিদা যে কমেন্টস, সেই কমেন্টসটা যদি তুমি তাকে করে দাও, আর শেয়ার করার দরকার নেই ভিডিওটাতে, পারলে যদি তুমি লাইকও করে দাও, করে তুমি তোমার টপিকের উপরে অন্য ভিডিও সার্চ করতে থাকলে, এই রকম যখন নতুন ভিডিও বা নতুন চ্যানেলগুলো আসবে, যে চ্যানেলগুলোর বয়স একদম কম, তাদেরকে যদি তুমি এই কাজটা করে দাও, আর ইউটিউব যারা ভিডিও তৈরি করে তারা কিন্তু কমেন্টস কি আসলো তার রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করে। তো কোনো না কোনো টাইমে সেই নিউ ইউটিউবার যিনি, যার ভিডিওটা দেখে তুমি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছিলে বা সাবস্ক্রাইব লাইক কমেন্ট করেছিলে, সে কিন্তু দেখলো, বাহ আমার ভিডিওটা তো এই দাদা ভাই বা এই বন্ধু বা এই অডিয়েন্স বা শ্রোতা তো ভিডিওটা দেখেছে, তাহলে আমার ভিডিওটা আশা করা যায় সে পছন্দ করেছে। তখন সে কি করবে জানো, তোমার চ্যানেলটাও যদি নতুন বয়স হয়, সেও কিন্তু তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে তুমি যদি তার ভিডিওটা ঠিক মতন দেখো বা তার সাথে যদি লুচ্চুমি না করো, এক কথায় যেটা বলে, টুক করে ক্লিক করে দিলে একটুখানি দেখে সাবস্ক্রাইব করে এক সেকেন্ড দেখে স্কিপ করে বেরিয়ে যে আরেকটা ভিডিওয় চলে গেলে, তাহলে কিন্তু সে কিন্তু বুঝে যাবে তুমি যার সাথে এই কাজটা করছো। কারণ ইউটিউবের যে নোটিফিকেশানটা আছে না, সেই নোটিফিকেশানে সবটাই দেখা যায়। তার সাথে যদি রিয়ালভাবে তুমি একজন ইউটিউবার হিসেবে যদি তুমি ইউটিউবে কাজ করতে যাও এবং তার দিকটাও দেখো এবং তোমার দিকটাও ভাবো, তাহলে কী হবে জানো, সে অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং সে পারলে লাইক কমেন্টও শেয়ার করে দেবে। তো এগুলো করলে কী হয় জানো তো, নতুন ইউটিউব চ্যানেলের নতুন কন্টেন্টের ভিডিও কিন্তু গ্রো হয়, অর্থাৎ ইউটিউব চ্যানেলটাও গ্রো করতে থাকে, ভিউজ বাড়তে থাকে। এইভাবে যদি তুমি প্রতিনিয়ত ইউটিউবে যখন টপিকের পরে সার্চ দাও, শোনো, এখন তুমি নতুন কন্টেন্ট তৈরি করছো, তোমার ভিডিও যারা ইউটিউব তৈরি করবে, যারা ইউটিউব চ্যানেল তৈরি করবে তারাই দেখবে, এটা কিন্তু বলছি, এর বাইরে কিন্তু কেউ দেখবে না, দেখার লোক নেই। কী জন্য দেখবে, কি তারা কী জন্য ভিডিওটা দেখবে আমাকে বলে বোঝাও। তার প্রয়োজনের তাগিদে সে ভিডিওটা দেখবে, অপ্রয়োজনীয় হলে সে জিনিস অপ্রিয় জিনিস কেন দেখবে? তাহলে এটা হচ্ছে একটা মক্ষম মাধ্যম, এখানে তুমি সাবস্ক্রাইব বাড়াতে পারবে নতুন চ্যানেলের ক্ষেত্রে এবং ভিউজ বাড়াতে পারবে। আর আমি এই কথাটাই তোমাদেরকে বলে বোঝাতে চাইছি। আর ইউটিউবে কাজ করতে এসে ইউটিউবার হিসেবে আরেকজন ইউটিউবারকে তুমি ঠকানোর চেষ্টা করবে না। যদি তুমি ঠকানোর চেষ্টা করো তাহলে কিন্তু নিজেও ঠকবে। সেই একটা কথা আছে জানো তো, যদি করবে চালাকি পরে বুঝবে জ্বালাকি, বিষয়টা সেরকম। অর্থাৎ ইউটিউবে এসে যখন ইউটিউবটা করবে, অন্যরাও যখন তোমার কন্টেন্টটা দেখে তার ভালো লাগবে, সাবস্ক্রাইব করবে, তেমনি তুমিও একটা নতুন চ্যানেলের বা অডিয়েন্সের ভিডিওটা দেখবে, তারা এই কাজটা করে দেবে। তারপরে এইভাবে যখন আস্তে আস্তে চ্যানেলটা গ্রো হয়ে যাবে, অর্থাৎ তোমার ইউটিউবটা গ্রো হয়ে যাবে, কন্টেন্টগুলো তখন দর্শকের কাছে কিন্তু অটোমেটিক্যালি ইউটিউব সাজেস্টিংয়ে পাঠাবে বা রেকমেন্ডেশান হিসেবে পাঠাবে। আর এই কাজটাই আমি তোমাদেরকে করতে বলেছি, ইউটিউবে কাজ করো, সঠিকভাবে কাজ করো। তো এটাই ছিল আজকে আমার বোঝানোর মূল উদ্দেশ্য এবং বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা একটা কথাই বলে দিই, আমার চ্যানেলে প্রথম দর্শক হও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সাথে লাইক কমেন্ট পারলে শেয়ার করে দিও। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ কি কষ্টের মধ্যে ভিডিও বা কন্টেন্টগুলো তোমাদের জন্য ক্রিয়েট করছি বা তৈরি করছি, তো সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিও। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।